ওয়ালাইকুম আসসালাম।
আপনি বাসা কোথায়?
বাসা এখানে খোর্দুসাম্বা ঘুঘুডাঙ্গা।
তাই।
জি,
এখানে প্রতিদিন অনেক পর্যটক হয় না?
অনেক পর্যটক হয়।
তাই ইয়ে হয়।
হ্যাঁ, এখানে অনেক দোকানপাট আছে, অনেক পর্যটক আছে। আমাদের বাণিজ্যিক যে দোকানগুলো আছে এদের ব্যবসা বাণিজ্য ভালো হয়, এদের ব্যবসা করে জীবনমান উন্নয়ন হচ্ছে
আহ,
এবং প্রচুর বেচা কিনা হয়।
তাই।
সারা দেশ থেকে পর্যটক আসে, দেশের যতগুলা জেলা, 64টা জেলা, 64 জেলা থেকেই আমাদের এখানে পর্যটক আসে, একটা জেলাও বাদ নাই।
এখানে অনেক তালের গাছ দেখছি, তালের গাছগুলো কে লাগাইছে, কে এগুলো বলতে পারবেন?
তালের গাছগুলো লাগানো হয়েছে ইউনিয়ন পরিষদ থেকে, আমাদের হাজিনগর ইউনিয়ন পরিষদ থেকে। ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান ছিল সাধন চন্দ্র মজুমদার, ওর আন্ডারে অনেক মেম্বার ছিল, 8 জন, 8টা ওয়ার্ডের মেম্বার ছিল। এই মেম্বার দ্বারা তালের আঁটি সংগ্রহ করা হয়, করার পর এলাকার লোকজন সহ এই তালের গাছগুলো রোপণ করা হয়। এভাবে ধীরে ধীরে পরিচর্যার মাধ্যমে বড় হয়ে ওঠে। এরপর থেকে এটা পর্যটন এলাকা হিসাবে স্বীকৃতি পায়। তারপর থেকে সারা দেশ থেকে এই পর্যটকের ঢল নামে এবং দুই ঈদ, তালপিঠার উৎসব, এটা কেন্দ্র করে আমাদের এখানে যারা ব্যবসায়িক আছে এদের ব্যবসা করে এদের জীবন মান উন্নত হচ্ছে এবং ব্যবসা করে স্বাবলম্বী হচ্ছে এবং বিনোদন হিসাবে এলাকার লোকের বিনোদনের স্বাদটাও পাচ্ছে।
তা আপনার বাসা এখানে না?
আমার পাশে এখানেই। আমার নাম মোহাম্মদ মাহমুদ হাসান, স্থানীয়, এখানে স্থানীয়।
আচ্ছা। তা আপনার হচ্ছে যে কালকে নাকি বলে অনেক লোকজন ভিতর, কালকে না কবে এটা কোনো গ্যাঞ্জাম হয়েছে, কি হয়েছিল ওটা একটু বলেন তো।
ঈদের দিন, ঈদের দিন, ঈদের দিন গ্যারেজ দেওয়া হয়েছিল। গ্যারেজ এলাকার কিছু ছেলেপেলে গ্যারেজ দিয়েছিল। এই গ্যারেজ দেওয়ার কারণে দ্বিমত সৃষ্টি হয়। কেউ বলছে গ্যারেজের প্রয়োজন আছে, কেউ বলছে গ্যারেজের প্রয়োজন নাই। এই জন্যেই একটু দ্বিমত সৃষ্টি হয়েছিল।
অনেক মানুষ আছে তো গ্যারেজের তো দরকার, আর রাখতে হবে তো।
ও গাড়ির নিরাপত্তার জন্যে গ্যারেজের দরকার, অনেকে চাচ্ছে, অনেকে চাচ্ছে না, এই জন্য একটা দ্বিমত সৃষ্টি হওয়ার কারণে একটা বিশৃঙ্খলা হয়েছিল, অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে গিয়েছিল। এটা সেনাবাহিনী এসে এটার সমাধান করে দিয়েছে, সঠিক সমাধানটা করে দিয়েছে।
এখানে অনুমানিক কতটা গাছ হবে?
অনুমানিক 400।
তাই।
জি, 400।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, ঠিক আছে। চ্যানেলকে অনেক ধন্যবাদ।
ঠিক।